নবযৌবন নবযৌবনে পদার্পণ করেছি। আমাদের মধ্যে আমাদের যারা বয়স্ক আছেন তারা আমাদেরকে গাইড করছেন, তারা আমাদেরকে আশীর্বাদ করছেন, তারা আমাদের সাথে আছেন। কিন্তু আমরা যারা কালো চুলের মাথারা আমরা এখানে বসে আছি, আমাদের দেখে শাসক দল বিরোধীরা সবসময় কিন্তু ভয় করছে যে আইএসএফ যদি এরকম একটা ইউনিট তৈরি করতে পারে, আইএসএফ কে ঠেকানোর জায়গায় বাংলাতে কারো হবে না। এটা শাসক দল বুঝে গিয়েছে। আমরা এই বোঝাটাকে দু হাজার চব্বিশ পয়লা জুন আমরা আজকে থেকে শপথ নেব, আমরা এই পয়লা জুন পর্যন্ত এবং চার তারিখ গণনা পর্যন্ত আমরা অতন্ত্র প্রহরীর মতো বুথে বুথে মানুষকে যেমন বোঝাবো এবং পাহারা দিয়ে ভোটটা করাবো, কারো যেন ভোট লুট করতে আমরা দেব না, এবং গণনা পর্যন্ত আমরা প্রহরীর মতো জেগে থেকে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আমরা আমাদের আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে দিল্লিতে আমরা পাঠাবো। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি তো? আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমরা আমার যে দায়িত্ব আমার ঘাড়ে দেওয়া হয়েছে এই লোকসভা কেন্দ্রের অবজারভার হিসাবে আপনাদের সবার সহযোগিতা পাবো, সবাই সাথ দেবেন। আমরা সকলকে নিয়ে আমরা দু হাজার চব্বিশের ভোট বৈতরণী পার করব, আমাদের প্রার্থীকে জেতাবো, আমরা শপথ নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের প্রাণ প্রিয় চেয়ারম্যান বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ
জয়নগর লোকসভা কেন্দ্রের
শাহাবুদ্দিন বাবুকে। এবার আমরা যে অপেক্ষায় বসে আছি দীর্ঘ সময় এবং যার কাছ থেকে আমরা মূল্যবান কিছু কথা শুনবো।